নবগ্রাম ব্লক কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। বাংলার পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে হেনস্থার প্রতিবাদে, এছাড়াও এসআইআর এর বিরুদ্ধে একাধিক কংগ্রেস পার্টি অফিস ভাঙচুরের প্রতিবাদে এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয় নবগ্রাম ব্লক কংগ্রেস পার্টি অফিস থেকে কালীতলা মোড় পর্যন্ত। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে বিভিন্ন জায়গার পাশাপাশি নবগ্রাম ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লক কংগ্রেসের পূর্ব ও পশ্চিম জোনের সভাপতি ধীরেন্দ্রনাথ যাদব এবং মীর বাদাম আলী সহ নবগ্রাম ব্লকের একাধিক অঞ্চলের কংগ্রেস কর্মী সমর্থকরা। এই প্রতিবাদ মিছিলে সাংবাদিকদের মুখোমুখি মীর বাদাম আলী জানান, সমস্যার সমাধান না হলে পরবর্তীতে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন।
আজকে সারা বাংলার যে পরিযায়ী শ্রমিক, সে পরিযায়ী শ্রমিকদের উপরে হামলা এবং আগা গতকাল প্রদেশ কংগ্রেস অফিসে বিজেপি ভাঙচুর এবং এবং এসআইআর প্রত্যাহারের দাবিতে সারা বাংলা জুড়ে অধীর চৌধুরীর নেতৃত্বে যে আন্দোলন চলছে, আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে আজ নবগ্রাম ব্লক এই প্রতিবাদে সোচ্চার হয়ে আজকের মিছিল সংগঠিত হয়েছে। আমরা চাই পরিযায়ী শ্রমিকদের যাতে যোগ্য মর্যাদা দেওয়া হয় এবং এসআইআর যাতে প্রত্যাহার করা হয় এবং প্রদেশ কংগ্রেস অফিসে যারা ভাঙচুর করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার যাতে করা হয়। যদি গ্রেপ্তার না হয়, আগামী দিনে আমাদের আন্দোলন বৃহত্তর থেকে বৃহত্তরতম হবে। আমরা এই বার্তা সমস্ত এলাকার বিজেপি এবং বিরোধীদের জানাতে এসছি। তাই আজকে সাধারণ মানুষরা নিজেরাই নবগ্রাম ব্লকের কংগ্রেসের আন্দোলনে তারা সামিল হয়ে, সোচ্চার হয়ে তারা প্রতিবাদে সামিল হয়েছে। আগামী দিন আমরা যদি আমাদের দাবি পূরণ না হয়, তাহলে আমরা রাস্তা অবরোধের মাধ্যমে নবগ্রামকে অচল করার পরিস্থিতি তৈরি করব।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।